হ্যাঁ, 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 হ্যাঁ।
ভাই, একটু মুখ দিয়ে বলেন, কেমন লাগতেছে? একটু মুখ দিয়ে বলেন। অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
আপনারাও আসবেন।
চমৎকার।
চমৎকার। হ্যাঁ।
আজকে থেকে আপনি হলেন কুয়াকাটা একজন রেস্টুরেন্টের মালিক।
হ্যাঁ?
হোটেলের মালিক আপনি।
আলহামদুলিল্লাহ।
আপনি নিয়ে আসছেন আমাদের এই ঘোরার জন্য।
এটা ভাইয়া not hotel, not only hotel, resort, hotel and resort.
Istanbul.
হ্যাঁ।
হোটেল অ্যান্ড রিসোর্টসের শেয়ার হোল্ডার বৃন্দ, মালিক পক্ষ, ডাইরেক্টর বৃন্দ, এখন আমরা একসাথে হয়েছি। আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের লক্ষ্যে এগোতে পারি এবং যথাসাধ্য আমাদের কাজ সাকসেসফুল করতে পারি। সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা কুয়াকাটায় আসলাম ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্টের পক্ষ থেকে 2 দিনের ভ্রমণে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে। আমাদের এই দুই ভাই, তিন ভাই ঢাকা থেকে আসছে, শুধুমাত্র আমি রোহিঙ্গা, হ্যাঁ, এরা হচ্ছে বাংলাদেশের, আমি হচ্ছে রোহিঙ্গা, হ্যাঁ, চিটাগং, মেড ইন চিটাগং। আমরা আসলাম আজকে সকালে এসে ব্রেকফাস্ট করে আমরা সেই সাগরকন্যা কুয়াকাটাতে আসলাম। অসাধারণ দৃশ্য। আসলে এই জায়গায় প্রথম আমার আসা, আমার ভাই আগে আসছে, ভাইও আগে আসছে।
আমার প্রথম।
ওনারও প্রথম। তাহলে আপনি একটু হাত মিলান, আপনি একটু হাত মিলান। আমাদের জাহির ভাইও প্রথম, শুধু উনি পুরাতন, হ্যাঁ, রাজু ভাই পুরাতন, উনি আমার, সেজন্য রাজু ভাই আমাদের সবার বড়।
এই জন্য দুইবার হাত মিলান।
ও, দুইবার মিলাচ্ছি। তো অনেক সুন্দর মনের মানুষ, অল্প সময়ে আসলে মানুষ চেনা যায়। সুন্দর আবার, এবং আমাদের রুমমেট, আমাদের মহানায়ক, আমাদের রাজু ভাই আমাদেরকে দেখাচ্ছেন সব কিছু ঘুরে ঘাড়ে, কারণ এখানে আসলে অনেক সুন্দর ভিউ আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আপনারাও আসবেন, যে যেখান থেকে পারেন, বাংলাদেশের অসংখ্য জায়গা আছে দেখার জন্য। এভাবে কুয়াকাটায় এসে আপনারা আল্লাহ তাআলার সৃষ্টি আপনারা উপলব্ধি করবেন, ভোগ করবেন। এবং আসলে বিভিন্ন জায়গায় গেলে আপনার মন বড় হবে, শরীর চাঙ্গা থাকবে। সবাইকে আসার রিকোয়েস্ট করে আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।